Happy anniversary my darling, many many happy returns of the day.
হুম, কত বছর হলো বলো তো আমরা দুজন এইভাবে একসাথে। পুরোনো স্মৃতিগুলি সব মনে পড়ে যাচ্ছে। এইভাবেই কাটুক আমাদের একশো বছর হাসি কান্না সুখ দুঃখের মাঝে।
এই তোমার মনে আছে ফুলশয্যার দিন নিশিরাতের পর আমার গলা থেকে যেন স্বরই বেরোচ্ছিল না?
হ্যাঁ, সেদিন তো তোমার আমাকে গান শোনাবার কথা ছিল, কিন্তু এত ঠান্ডা লেগেছিল তোমার যে গলা থেকে আর আওয়াজই বেরোচ্ছিল না।
তারপর তুমি আমাকে শোনালে সেই গানটা, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
হুম, I love you.
I love you too.
সবই ঠিক আছে মশাই, আমার গিফটটা কোথায়?
বেশ পুরনো কথাগুলো মনে করছিলাম, তার মধ্যে।
দু বছর কিছু দেওনি মনে আছে? এবার ভালো কিছু দেবে বলেছিলে।
আচ্ছা চোখটা বন্ধ করো,
ঠিক আছে।
এই নাও।
I love you, I love you.
কি গো, আমার দেরি হয়ে যাচ্ছে, চার জায়গায় মাল ডেলিভারি আছে, তাড়াতাড়ি না পৌঁছাতে পারলে বস রাগারাগি করবে।
হুম, দিচ্ছি। চা ঠান্ডা পড়েছে, সকালে উঠতেই তো দেরি হয়ে গেল।
বাই, পরে ফোন করো।
হুম, বাই।
ও মামা, এই উচ্চারণটা কি হবে? ও মা।
পরেরটা কর।
মা, সাত নং কত?
তোরা কি কিছুই পারিস না? এগুলো তো আগেও করেছিস।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আসলে না। না না, কালকে হবে না, আজকে তো গিয়েছিলাম। না না, ছেলেদের পড়াচ্ছি, ব্যস্ত আছি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কালকে দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ। হুম,
মা, খাতাটা দেখো তো।
রাখ, পরে দেখবো। অঙ্ক হয়ে গেলে বাংলাটা কর।
Blue in color.
হ্যাঁ বলো।
A van was three wheels.
ব্যস্ত ছিল ফোন। হ্যাঁ, মার সাথে কথা বলছিলাম।
My father loved a green bicycle.
হ্যাঁ, ছেলে পড়তে বসেছে।
It was two wheels.
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে আজকে।
Last year my father told
হুম, ঠিক আছে। হ্যাঁ শোনো না, তাহলে আসার সময় কটা ডিম নিয়ে এসো।
to fun.
হুম, রাখছি, by.
I enjoy a
ওদের বাড়ি ব্যাপার স্যাপার আলাদা। হ্যাঁ, শুনছি চার চাকা কিনবে। না রে, আমরা হ্যাঁ দেখি, যদি কপালে থাকে নিশ্চয়ই হবে। হুম, না তোরা কি করবি? তোদের তো আছে, তোদের আর চিন্তা কি? হ্যাঁ, হুম,
কি গো, হলো?
হ্যাঁ আসছি। হ্যাঁ শোন, ঠিকই, হ্যাঁ রাখছি রে, ও দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বেরোবে। হ্যাঁ হ্যাঁ,
কি রান্না করলে? এই ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে কি খাওয়া যায়?
আজ একটু কষ্ট করে খাও, কাল দেখা যাবে।
কেন, আজ কি?
কিছু না, ওই বোনের সাথে একটু ফোনে কথা বলছিলাম, তাই রান্না করতে পারিনি।
বাহ ভালো, তবে না খেয়েই অফিস যাই।
কেন গো, এতে খাওয়া হবে না?
তুমি ভালোভাবেই জানো কচু ডিম এগুলো খেলে আমার অ্যালার্জি হয়, তবু এগুলোই খাবো। থাক তবে।
হ্যাঁ হ্যাঁ হুম, তুই কেমন আছিস?
बुक्का मार के उड़ा दूंगा तुझे।
হুম হুম। না না, সময় নেই। হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর।
ছাড় ছাড়।
না না,
এক গ্লাস জল দাও না। কি গো, এক গ্লাস জল দাও।
সত্যি হাতের কাছে জলের বোতলটা আছে, তবু আমাকে বিরক্ত করবে। একটু নিয়ে নাও না।
সরি। কি গো, আমি অফিস যাবো সেটা তোমার মাথায় নেই?
দিলে তো পুরো ভিডিওটা মাটি করে।
খাবারটা দাও, আমি বেরোবো।
প্লিজ আজ নিয়ে নাও না, কালকে রাতের কড়া মাংসের বাটি ফ্রিজে আছে, আর ভাতটা আমি টিফিন বাটিতে ভরে রেখেছি।
কি বলছো এসব? আমি টিফিন নিয়ে নেবো।
একদিন নিলে কি হবে, আজ আমি একটু ব্যস্ত আছি, প্লিজ বোঝো আমার ব্যাপারটা।
হুম।
স্কুল থেকে ফিরে টেবিলে খাবার ঢাকা দেওয়া থাকবে, খেয়ে নিও, ঠিক আছে? আমি একটু বেরোবো,
কোথায় যাবে মা? আমিও যাবো।
আমি একটু দরকারি কাজে বেরোবো, সেখানে তোমাদের নেওয়া যাবে না।
আমার জন্য খাবার আনবি কিন্তু।
Okay, tata.
Tata tata.
ওকে, তুমি আসলে কখন?
কোথায় গিয়েছিলে?
এই তো মায়ের মায়ের সাথে দেখা করতে।
মিথ্যে বলো না সবু, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, আর সে ভালোবাসার মর্যাদাটা রাখো।
সত্যি বলছি, মায়ের কাছেই গিয়েছিলাম।
আমি তোমাদের বাড়ি হয়েই এসেছি।
তুমি কি এভাবে থাকলে খুশি হবে? তাহলে তোমাকে আমি কিছু বলবো না।
না না, সরি,
যার সাথে ফোনে এত কথা, এত মাখামাখি, সবই আমি জানি, কিন্তু তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি সবু।
আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তুমি যথেষ্ট শিক্ষিতা, তোমাকে বুঝিয়ে বলার কিছু নেই। তবু বলি, ফোনটা তোমাকে দিয়েছি এসব করার জন্য নয়। ফোনটা ভালো কাজে লাগাতে শেখো। ভালো খারাপের ব্যবধান নিশ্চয়ই বোঝো।
হুম,
প্রত্যেক গৃহবধূরই বোঝা উচিত। সংসার, ছেলে মেয়ে, স্বামী, এদের ফেলে শুধু ফোনের বিনোদনে মাতলে সংসার ফেসে শেষ হয়ে যাবে। পুরুষরা তো ঘরের ছাদের মতো, ছায়া দেয়, ঝড় ঝঞ্ঝা থেকে রক্ষা করে। কিন্তু একজন বাড়ির স্ত্রী, সে ঘরের খুঁটি। যদি খুঁটিটাই নড়বড়ে হয়ে যায় তবে ছাদটাও ভেঙে পড়ে মাটিতে।
আর বলো না গো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বিজ্ঞানের তৈরি সবকিছুরই ভালো দিক মন্দ দিক দুটোই আছে। আমিও আজ থেকে ভালো দিকটা নেওয়ারই চেষ্টা করব। যে জিনিস তোমার আমার সন্তানের মধ্যে দূরত্ব বাড়ায় তা ব্যবহার না করাই ভালো। তুমি আমায় একটা বোতাম ফোন কিনে দিও, শুধু যোগাযোগ করার জন্য।
কেন? তুমি এটাই ব্যবহার করো, কিন্তু এর ভালো দিকটা নাও, খারাপ দিকটা নিও না।
সত্যি এর খারাপ দিকটা ভীষণ ভয়ঙ্কর। আমিও খারাপ দিকেই এগোচ্ছিলাম।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট। হুম।
এমন ভুল আর হবে না গো। সত্যি বলতে এটা এমন একটা যন্ত্র যা মানুষের জ্ঞান বুদ্ধি লোপ পাইয়ে দিচ্ছে।
আধুনিক যুগের সাথে চলতে গেলে এসব যন্ত্রের প্রয়োজন তো আছেই, তা বলে জ্ঞান বুদ্ধি লোপ পাইয়ে দেবে?
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, কারণ তুমি আমাকে সাহায্য করেছো।
সেটা তো স্বাভাবিক, কারণ তুমি আমার স্ত্রী, তোমাকে সঠিক পথ দেখানো আমার কর্তব্য।
অনেক দিদি বোনেরা আছে যারা এর ক্ষতিটা বুঝতে পারছে না, তাদেরকে বলবো তোমরাও এর ভালো দিকটা নাও, নইলে সংসার আর সংসার থাকবে না।
দেখো, যারা মোবাইল ব্যবহার করে তাদের সবাইকে এক কাঠায় ফেললে হবে না।
আর হ্যাঁ, সবার স্বামী কিন্তু আমার স্বামীর মতন নয় যে সঠিক পথ দেখানোর জন্য বসে থাকবে, তাই সাবধান।
আর বোন দিদিদের বলবো, ঘরের ছাদ ভেঙে পড়ার আগে খুঁটিটা একটু শক্ত করো।
তুমি আমাকে ক্ষমা করো, এমন ভুল আর হবে না। I love you.
I love you too.
Please like, comment and subscribe my channel.